রাওয়া হা কূপের পানির উপকারিতা কি? ক, পেটের পীড়া দূর হয়, খ, 10টি গুনাহ মাফ হয়, গ, দীর্ঘক্ষণ তৃষ্ণা লাগে না, ঘ, কোনো বিশেষ উপকারিতা নেই।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে ঘ, কোনো বিশেষ উপকারিতা নেই।
শুনুন ফাহাদ ভাই, আমি নিজে গিয়ে দেখেছি যে সেখানে শত শত মানুষ 10 রিয়াল করে সেখান থেকে কুয়ার পানি কিনে বাড়িতে নিয়ে যাচ্ছে। সুতরাং বুঝে শুনে বলবেন, আমি লক করার আগে আমি কি লক করে দেব না অন্য কোনো চিন্তা করবেন?
জি ইনশাআল্লাহ, লক করে দিন।
লক করে দেয়া হোক ঘ, কোনো বিশেষ উপকারিতা নেই। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।